ছিলেন। আর কিছু ছবি যা ঋতু তুলেছিলেন। That's all, your
চরিত্র অভিনয় করেন, দর্শকরা আপনাকে শাকিব ভাইয়ের সাথে ভিলেন চরিত্রে দেখতে চায়, অ্যাকশন লেডি কিলার হিসাবে দেখতে চায় শাকিব খানের সাথে, কি বলার আছে এটা দর্শকদের উদ্দেশ্যে?
ডেফিনেটলি সে তো সঙ্গে আমার ওইভাবে স্ক্রিন শেয়ার করা হয়নি। আমি আসলে বাংলা সিনেমায় আসলে নারীদের ওইরকম অগ্রাধিকার নাই বললেই চলে। আগে যেরকম ভিলেন, মহিলা ভিলেন বলে একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারটা মনে হয় আসা উচিত। বা আমার মনে হয় যে পারিবারিক গল্প, রমকম, আরও অনেক কিছুই ছবি আসলে সব জনরার ছবি আসলে আসা উচিত।
আমরা কি আজও পাবো
বিশ্বাস করি বলেন তো? এমন
শাকিব ভাইয়ের সাথে নারী কিলার হিসাবে, অ্যাকশন হিসাবে কি শাকিব ভাইয়ের সাথে পাবো?
অবশ্যই, কেন নয়, কেন নয়, আমি তো অবশ্যই চাই, অবশ্যই চাই, যদি প্রডিউসার ডিরেক্টর যদি মনে করে।
আজকে কোন সিনেমাটা দেখার জন্য আজকে আসা হয়েছে?
আজকে আমি আমার সিনেমাটাই দেখবো, এশা মার্ডার।
সিনেমাটার এই যে অভিনয় করেছেন, নিজের সিনেমা আজকে ফার্স্ট টাইম দেখতে আসলেন, দর্শকের সাথে বসে দেখবেন, কেমন লাগছে অনুভূতি?
ডেফিনেটলি ভালো লাগছে। আর ঈদে সিনেমা মুক্তি পেয়েছে, এটা তো একটা অন্যরকম একটা সুখবর, ভালো লাগা।
প্রত্যেকটা ক্যারেক্টার দেখি যে এর আগেও আমরা সিনেমা ওটিটিতে দেখেছি, চরকিতে দেখেছি, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছি, গল্পের ভিতরে ঢুকে যান আপনি, স্ক্রিপ্টের ভিতরে ঢুকে যান, এটা কেমন সম্ভব হয় আপনার?
এইটা তো আসলে দীর্ঘদিনের প্র্যাকটিস, আর আমাদের কাজই তো আসলে একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টার যাতে ডিফারেন্ট হয়, সেই ক্যারেক্টারটা যেন আলাদা হয়, আলাদা করে দর্শকের কাছে পৌঁছয়, সেটাই তো ট্রাই করে যাই আসলে সবসময়।
আপনার আপনার কাছে যখন স্ক্রিপ্টটা যায়, ঈশা মার্ডারের যখন স্ক্রিপ্টটা যায়, তখন কি আপনার পরেই কি প্রথমে হ বলে দিয়েছেন, নাকি একটু চিন্তা ভাবনা করে আপনি হ বলেছিলেন?
সানি ভাই আমার, আমার জাহাঙ্গীরনগর মানে মানে আমাদের ইউনিভার্সিটির বড় ভাই, সেই জায়গা থেকে আসলে এক প্রকার ওই ওই মানে সম্পর্কের সূত্রেই আসলে কাজটা করা। এর আগেও মিশন এক্সট্রিমে কাজ করেছি। এটা ক্যারেক্টারটা আমি বলবো না যে অনেক ভালো লাগার ক্যারেক্টার, বাট কাজ করার স্কোপ আছে। মানে ভালো না লাগলে তো আসলে আমরা কখনোই কোনো ক্যারেক্টার করি না আসলে। এখানেও কাজ করার স্কোপ ছিল, যদিও ছোট ক্যারেক্টারটা, বাট কাজ করার স্কোপ ছিল।
অনেক দর্শকরা আপনার কন্টেন্ট দেখেছি, এর আগেও আপনার একটা ইন্টারভিউ নিয়েছে, অনেক দর্শকরা আপনার কমেন্ট করেছে যে আপনাকে ভিলেন চরিত্রে দেখতে চায়, মুভিতে ভিলেন চরিত্রে আপনার অভিনয় দুর্দান্ত অভিনয় হয়, সেই জিনিসটা কি বলবেন?
একটা ট্রাই করেছি, ছায়া নামে একটা সিনেমা হয়েছিল ওয়াজেদ আলী সুমনের, সেই সিনেমাতে আমি ভিলেন ক্যারেক্টার করেছি এবং দর্শক এবং আমার কলিগরা, আমার বন্ধু বান্ধব সবাই খুব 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 অ্যাপ্রিসিয়েট করেছে এবং বলেছে যে তোকে দেখে মারতে ইচ্ছা করেছে, এবং কেউ কেউ বলেছে যে তোমাকে নেগেটিভ ক্যারেক্টারে মানায় না, আবার কেউ কেউ বলেছে যে করা উচিত।
এই যে পর্দায় যখন আপনার ভিলেন চরিত্রে অভিনয় করেন, বাসায় যখন যান, যাওয়ার পর আপনার মেয়ে আছে, আপনার হাজবেন্ড, অনেকেই দেখে ভয় পায় না যে ও তো ভিলেন চরিত্রে অভিনয় করে, তো ভয় পায় না সবাই?
আমার আমার মেয়ে ওই অর্থে আমার কাজ খুব একটা দেখে না, বাট আমার ভাগনা ভাগ্নি ওরা দেখে, ওরা দেখে রীতিমতো কান্না করেছে এবং আমাকে দেখে ওরা ভয় পায়, আর এবং আমাকে বলেছে এই ধরনের ক্যারেক্টার না করার জন্য।
আচ্ছা, এখন আপনি কি করবেন? না কি আপনার মেয়ের ইচ্ছাতে কি এই ক্যারেক্টার ফালাই দেবেন নাকি আপনি পজিটিভ করবেন, কোনটা?
না, ডেফিনেটলি না। আমি যেহেতু অভিনয় করি, আমার কাছে পজিটিভ নেগেটিভ বলে কোনো ক্যারেক্টার নেই, আমার কাছে সব ক্যারেক্টারই ক্যারেক্টার। আমি সব ধরনের ক্যারেক্টারই আসলে করতে চাই।
এই যে ঈদ গেল আজকে, ঈদের পরে আসলেন সিনেমা দেখার জন্য, এর আগে আসা হয় নাই অথবা অসুস্থ ছিলেন আসা হয় নাই। অনেক টিমেই দেখলাম রিভিউ দিয়েছে, অনেক দর্শকরা বলছে যে অনেক সুন্দর দুর্দান্ত অভিনয় হয়েছে, সবার অভিনয় অনেক সুন্দর হয়েছে। আমরা নতুন একটা গল্পে নারী নারীদের যে একটা গল্প আছে এখানে, এরকম গল্পের সিনেমা আমরা কোনো সময় পাই নাই। কি বলার আছে দর্শকদের?
এমনিতেও আসলে শুধুমাত্র সিনেমা বলবো না, ওটিটি বলি, নাটক বলি, সব জায়গায় তো আসলে নারী কেন্দ্রিক কোনো সিনেমা বা ওটিটি বা নাটক খুব কম হয় আসলে, এবং যেসব সিনেমা হয় সেই সব সিনেমাতেও আসলে নারীদের অবস্থান খুবই কম থাকে। ওখানে আসলে খুব মানে ওখানে একটা শোপিস হিসেবে থাকা হয়, রাখা হয় নারীকে। সেই জায়গা থেকে এ সিনেমাটা ডেফিনেটলি একটু ডিফারেন্ট কাইন্ড অফ ছবি, এবং এখানে নারী কেন্দ্রিক একটা নারী হচ্ছে প্রোটাগনিস্ট হয়ে এই ছবিতে লঞ্চ করেছে। তো আমি বলবো এটা ডেফিনেটলি অন্য সিনেমার থেকে ডিফারেন্ট।
বাদন, বাদনের অভিনয়, পুলিশ চরিত্রে বাদনের অভিনয় করেছে, তার সাথে আপনি অনেকেই অভিনয় করেছে, সবার অভিনয় প্রশংসা করছে দর্শক, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন আপনি?
আমার যেমন রেহানা মারিয়াম নূরের পর থেকে আমার আমি বাঁধনের অভিনয়ের ফ্যান। তারপরে ওর গুটি দেখেছি, ওর খুফিয়া দেখেছি, প্রত্যেকটা সিনেমাতেই প্রত্যেকটা কাজেও আলাদা আলাদা করে নিজেকে গড়ে তুলেছে এবং নিজেকে ভেঙেছে। এখানেও তার ব্যতিক্রম হয়নি, এখানেও সে একজন পুলিশ ইন্সপেক্টর অভিনয় করেছে যে যে চরিত্রটা, সেটাও দারুণভাবে, এবং দর্শক সেটা বলছেও কিন্তু খুব দুর্দান্তভাবে একাই একটা ছবিও টেনে নিয়ে গেছে। এটা ডেফিনেটলি এটার জন্য ওর একটা ধন্যবাদ তো পাওয়া উচিত আমার পক্ষ থেকে।
এমন কোনো সিনেমা আপনার আছে যে দর্শকরা দেখে আপনাকে নিজের যে নামটা আছে এই নামে থেকে অন্য নামে আপনাকে ডাকে, চিনে, সেই জিনিসটা দর্শকরা ডাকে?
আগে যেটা হয়েছিল অনেক আগে, ছুঁয়ে দিলে মন যখন করেছিলাম তখন আসলে সবাই আমাকে শুভর বোন বলতো, ওইটা একটা পোর্শন আমার গেছে। তারপরে বাদশা করেছিলাম, সেখানে জিতের বোনের ক্যারেক্টার করেছিলাম, ওখানেও ওরা ওই জিতের বোন বলে ডাকতো আর কি, ওই ক্যারেক্টারের নাম না ধরে ওইভাবে ডাকতো আর কি।
আপনি যত করে অভিনয় করছেন, যত করে স্কিপে অভিনয় করছেন, মুভিতে অভিনয় করছেন, করার পরে একটু ভিন্ন টাইপের মানে আপনি গল্পে অভিনয় করছেন, সেই গল্পগুলো কেমন সম্ভব হয় আপনার দ্বারা? প্রডিউসাররা কি আপনার কাছে আসে নাকি এরকম কি?
না, অনেক ভালো কাজ, ভালো ভালো কাজ যে করি এরকম বলবো না, তবে হ্যাঁ ভালো ভালো প্রজেক্টে কাজ করি, বাট আমার ক্যারেক্টারটা হয়তো বা অতটা ইম্পর্টেন্ট থাকে না, বাট আমার সৌভাগ্য যে আমি অনেক ভালো ভালো ডিরেক্টরের আন্ডারে ভালো ভালো প্রজেক্টে কাজ করতে পেরেছি।
দর্শকরা অ্যাকশন চরিত্রে যখন আপনি অভিনয় করেন, ভিলেন, আপনার সিনেমার পরে কোন সিনেমাটা দেখবেন?
ডেফিনেটলি হবে। আমার সিনেমার পরে আমি উৎসব দেখবো, তাণ্ডব দেখবো, ইনসাফ দেখবো এবং নীলচক্র দেখবো।
তাণ্ডবে। আচ্ছা, তাণ্ডবে দুজে আপনার ভিলেন চরিত্রে দুজে না নিয়ে যে আপনাকে নেওয়া হতো তো কি করতেন? রায়হান রাফি যে আপনাকে সিলেক্ট করা হতো।
খুবই খুশি হতাম ডেফিনেটলি।
এমন কোন গল্পে এখনো অভিনয় করেন নাই, নিজেকে অনেকটা মনে হয় না এরকম এই অভিনয়টা আমি করতে পারতাম?
অনেকই মনে হয়, এটা একদম বলবো না যে সবকিছু করা হয়ে গেছে, আসলে কিছুই করা হয়নি, অনেক অসংখ্য অসংখ্য ক্যারেক্টার করা হয়নি। যেরকম বললেন আপনি যে শাকিব খানের সাথে সিনেমা করা হয়নি, আরও অনেক কিছু করা হয়নি আসলে, সেটার প্রত্যাশায় আছে, দেখা যাক কি হয় ভবিষ্যতে।
দর্শকদের জন্য কি বলার আছে?
দর্শকদের জন্য বলবো যে ঈদ উপলক্ষে এতগুলো ছবি মুক্তি পেয়েছে এবং সবাই আপনারা ছবি হলে এসে দেখছেন। বাংলা সিনেমা জয় হচ্ছে, বাংলা সিনেমার জয় জয়াকার চারদিকে। এটা আমি বলবো শুধুমাত্র ঈদকে উপলক্ষ করে না, সারা বছরই যেন এই জোয়ারটা থাকে, আপনাদের ভালোবাসা যেন আমাদের সাথে থাকে, তাহলেই আসলে বাংলা সিনেমা, নাটক যেটাই বলি না কেন, সেটা আসলে আপনার পাশে থাকলে আমরা অনেক দূর অনেক দূরে এগিয়ে যেতে পারবো, কারণ আমরা আসলে কাজ করি আপনাদের জন্য।
আমি যদি একটা প্রশ্ন আমি ভুলে গেছি, আমি শাকিব ভাইয়ের নিয়ে দুই লাইন দুই বলতে বলি, কি বলবেন প্লিজ?
ধন্যবাদ।
দুই লাইন
শাকিব ভাইয়ের তো আসলে কি বলবো, দুই লাইনে ওনাকে বলে শেষ করা যাবে না।
অথবা positive negative.
One and only, এবং তার এফোর্ট, তার মেধা, তার শ্রম এখন আসলে দর্শক দেখতে পাচ্ছে, সেটা রিফ্লেকশন আসলে আমার বলার কিছু না, এটা দর্শকই দেখতে পাচ্ছে আসলে ওনার ওনার পরিশ্রম, ওনার মেধা, ওনার লেগে থাকা, ওনার ভালোবাসা, ওনার ডিভোশন, সবকিছু আসলে দর্শক স্ক্রিনেই দেখতে পাচ্ছে। আমার নতুন করে বলার কিছু নেই আসলে। Thank you.